হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো গত ভিডিওতে দেখিয়েছিলাম যে এই পিঠাগুলো আম্মু ভিজিয়েছে, তো সেদিন তো আর ভিডিও করা হয়নি। তো এটা ছিল পরের দিন সকালবেলা। তো সকালের নাস্তাতে কিন্তু এই পিঠাই আমরা খেয়েছিলাম। আর মাহিরা মাহিরার বাবাকেও একটি পিঠে আমরা বক্স করে দিয়ে দিয়েছিলাম দোকানে। আর দেখেন টেবিলের উপরে আলু পেঁয়াজ মাহিরার জন্য উপরে উঠে উঠিয়ে রাখতে হয়। তো দেখেন আম্মু আমার বাসায় আসার সুবিধা। তো আমি কিন্তু ঘুমিয়েছিলাম, আমার একটু মাথা ব্যথা করছিল। আর আমি ঘুম থেকে উঠে দেখি আম্মু এই যে সব কিছু গুছিয়ে রেখেছে, মানে কতগুলা যে থালা বাসন জাস্ট একটু দেখেন, পুরা ঝুড়ি ভরা। তো সেগুলো সব ধুয়েছে, রান্নাঘরটা একদম ক্লিন করে রেখেছে। তো আমি উঠে তারপরে একটু নাস্তাটা করেছিলাম, দেন আমার মাথা ব্যথা করছিল, সেটা শুনে আম্মু বলল তাহলে তুই ঘুমা, আমি রান্না বান্না করি। তো আমি আবার ঘুমাতে যাই আর ঘুম থেকে উঠি। তো ওঠার পরে দেখি আম্মুর রান্না বান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। তো আম্মু ডিম ভুনা করেছিল, আর এই যে আম্মু দেশ থেকে হাঁস এনেছিল, সে হাঁস রান্না করেছে। এখানে কিন্তু একটা হাঁস পুরোটাই রান্না করেছে, কারণ দুপুরবেলা মাহিরার বাবা ভাত দিয়ে খাবে আর রাতে রুটি দিয়ে খাবে। তো ওখানে যে পেঁপেটা দেখেছেন ওটাও কিন্তু আমার আম্মু এনেছে। তো এদিকে আম্মু কিন্তু পোলাও বসিয়ে দিয়েছে। আর আমি ঘুম থেকে উঠেই আগে নুডলস রান্না করে নিয়েছি মাহিরার জন্য। আজকে দুপুরবেলা মেইন ফুড হিসাবে আমি মাহিরাকে নুডলস দিব, কারণ ও তো আর হাঁসের মাংস খেতে পারবে না, আর পোলাও তো ও বেশি খেতে পারবে না যেহেতু ড্রাই, আর ডিম ভুনাও তো ড্রাই, যার কারণে ওকে আমি খাওয়াবো না। আমি আর ডাল রান্না করি, সবজি, শাক এগুলো রান্না করলে মাহিরাকে আমি খাওয়াই, কিন্তু এই শুকনো জিনিস তো আর ও বেশি খেতে পারবে না, সেজন্য ওকে মেইন ফুড হিসেবে আমি নুডলস দিব। তো মাহিরা না প্রতিদিন দুপুরবেলা গোসল করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপরে এখানে চেয়ার দিয়ে বসার বায়না ধরে। যদিও একদিন আমি শিখিয়ে দিয়েছি, তারপর থেকে ওই বায়না ধরে, কারণ এখান থেকে মেইন রোড দেখা যায় আর ও অপেক্ষায় থাকে ওর বাবা আসবে। মানে কখন ওর বাবা আসে সেটা তো ওর একটা আইডিয়া হয়ে গিয়েছে, যেহেতু জন্মের পর থেকে একই নিয়ম দেখে আসছে। আর এখন যেহেতু মাহিরা সব কিছুই মাশাআল্লাহ বুঝে, তো ও বুঝতে পারে যে কখন ওর বাবার আসার সময় হয়ে যায়, তখনই বায়না ধরে, বারবার বারান্দায় যায় আর উকি ঝুঁকি মারে। যেহেতু ও এখনো পর্যন্ত বারান্দা দিয়ে মেইন রোড দেখতে পাচ্ছে না, ওই যে দেখেন ক্যামেরায় কিন্তু ওর বাবাকে দেখা যাচ্ছে। তো যাই হোক, ও বুঝতে পেরেছে যে ওর বাবা ওখান থেকে আসছে, সেজন্য ওকে আবার আমি নামিয়ে দিয়েছিলাম। দেন আর সারাদিনেও ভিডিও করা হয়নি। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। আম্মু চালের গুঁড়ি দিয়ে এই যে পিঠা বানাচ্ছে, মানে রুটি পিঠা।
তো আমি তো বলেছিলাম এক ভিডিওতে যে আমার পিঠা পছন্দ না, মাহিরার বাবারও পিঠা পছন্দ না, কিন্তু রুটি পিঠাটা যেহেতু মিষ্টি পিঠা না, তো এটা মাহিরার বাবার অনেক পছন্দের। আর এটা গরুর মাংস, হাঁসের মাংস কিংবা যে কোনো মাংস দিয়ে খেতে তার অনেক ভালো লাগে। বাট আমার রুটি পিঠা একদমই পছন্দ না, আমি কোনো কিছুই ভালো লাগে না খেতে আমার, মানে ভাতটাই ঠিক আছে, মানে রাইস এইটা আমার অনেক পছন্দের। তো সবার পছন্দ আর অপছন্দ তো এক হয় না, তাই না? তো এখানে আম্মু এই যে চালের গুঁড়ি দিয়ে কিন্তু রুটিগুলো বানাচ্ছে, এটা কিন্তু আটা দিয়ে না। আর এই চালের গুঁড়ি দিয়ে রুটি বানানোর প্রসেসটা আসলে আমি পারি না, মানে কখনো করিনি, ট্রাই করিনি, তো যার কারণে আমি পারি না। হয়তো যখন আমি ট্রাই করব ভুল হবে, তারপরে আবার পারবো। বাট আম্মু আসলে আম্মুই করে, আমার শাশুড়ি আসলে সে করে। তো মাহিরার বাবার জন্যই মূলত এই রুটি পিঠাটা বানানো, কারণ তার অনেক পছন্দের এই রুটি পিঠাটা। তো সেজন্য দেশ থেকে আম্মু হাঁস এনেছে আর এই যে রুটি রুটি পিঠা বানাচ্ছে। তো সম্পূর্ণ প্রসেসিংটাই কিন্তু আম্মু করছে, কারণ এগুলো আমি আটাটা মানে চালের গুঁড়াটা সিদ্ধ করতেও পারি না, আর এগুলো মাজতেও পারি না, আবার এগুলো বেলতেও পারি না। আমি আটার রুটিটা বেলতে পারি, তাও আমারটা একদম রাউন্ড শেপ হয় না। আর এই চালের রুটিটা তো আমি একদমই বেলতে পারি না, কেন জানি মনে হয় যে রুটি একদমই মানে বড় হচ্ছে না। তো যাই হোক, এদিকে আমার আম্মু পিঠা বানাতে বিজি, আর আমি একটু ভিডিও করেছিলাম, দেন আমি ঘরের অন্যান্য কাজগুলো করছিলাম, কারণ রুটি পিঠা বানাতে কিন্তু সময় লাগে। তো আম্মু এগুলো বানাচ্ছে, তারপরে আবার এগুলো ভাজবে, তো অনেকটা সময় লাগবে। তো আমি না আবার অফ ক্যামেরাতে ফুচকা বানিয়েছিলাম। আমি গত ভিডিওতে যে দেখিয়েছিলাম খাসির এবং গরুর চর্বি দিয়ে যে ঘুগনি রান্না করেছিলাম, সে ঘুগনিটা যখন আমি প্রেসার কুকারে সামান্য লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করেছিলাম, সেখান থেকে কিছুটা ঘুগনি আমি ডিপে রেখে দিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো সেটাই আজকে নামিয়ে আর একটু সাথে আলু অ্যাড করে যেভাবে ফুচকা বানায় আর কি, মিষ্টি টকটা বানিয়েছিলাম, কারণ আম্মু সেই মিষ্টি টকটা খেতে চেয়েছে, সেজন্য মিষ্টি টকটা দিয়ে আমি সেই ফুচকা বানাচ্ছিলাম। আর আম্মু এদিকে রুটি বানাচ্ছিল। তো আমি এখানে একটু ভিডিও করছিলাম, সেজন্য একটু চেয়ারে বসছি। আর দেখেন মাহিরা চলে এসেছে। আমি যখন একটু ভিডিও করি মাহিরা সামনে আসতে পছন্দ করে। আগে দেখতাম যে মাহিরা কোনো একটা দুষ্টামি করলে বা কিছু করলে যেটা আমি ভিডিওতে ক্যাপচার করতে চাইতাম, তো সেটা করলেই না মাহিরা সেই জিনিসটা স্টপ করে রাখতো। বাট এখন মাহিরা কেন জানি ভিডিও করার সময় সামনে আসে, ওর কেন জানি ভালো লাগে, একটু আপনাদেরকে সালাম দিবে, হাই দিবে, মানে টাটা দিবে, এগুলো ওর কাছে ভালো লাগে।
তো এই যে সাবানটা, এটা হচ্ছে গোডাউন থেকে ও এনেছে। তো যাই হোক, ও গোডাউন থেকে কত জিনিস যে আনে আর কত জিনিস যে গোডাউনে রেখে আসে তার কোনো ঠিক নেই। বাই the way, আমি খাটের উপর বসে ভয়েস দিচ্ছিলাম আর মাহিরা নিচে ছিল, সেজন্য ও ওঠার জন্য বায়না ধরছিল, তো সেজন্য ও কান্না করছিল, ওকে আমি খাটে একটু তুলে দিলাম। তো যাই হোক, এই যে মাহিরার আমি এখানে একটু থাকার পরে দেন আমি চলে গিয়েছিলাম ফুচকা বানানোর জন্য। আর যেহেতু এখন সন্ধ্যা হয়েছে মাত্র, তো আমরা এখন ফুচকা খাবো। আর এমনিতেই তো আমরা অনেক লেট করে ভাত খাই বা ভাত খাই, তো আম্মু আজকে একটু লেট করেই খাবে, যেহেতু রুটি পিঠা বানাচ্ছে সময় লাগবে, তো সেজন্য ভাবলাম যে আজকে ফুচকাটা বানাই। আর আম্মু আসলে মানে আম্মু যে কয়দিনই থাকুক না কেন, যদি এক মাসও থাকে তাও কেন জানি মনে হয় যে মাত্র কয়েকদিন ছিল। মানে আম্মু আসার আগে না অনেক কিছু প্ল্যান করে রাখি যে আম্মু আসলে এটা খাবো ওটা খাবো, আবার এটা করব ওটা করব। যেহেতু আমি বাসায় একা থাকি, অনেক কিছু খাওয়ার ইচ্ছে থাকলেও করা হয় না, কারণ আমাকে করলেও এই একাই খেতে হবে, সেজন্য ভালো লাগে না অনেক সময়। কিন্তু আম্মু আসলে কিংবা আমার মা আসলে কিন্তু এগুলো করতে ভালো লাগে দুজনে মিলে মিশে। তো সেজন্যই আর কি আজকে আবার একটু ফুচকা বানাচ্ছি। আর দেখেন মাহিরা কি করছে, আম্মু এই বলে বলের ভিতরে তো আটাটা মাখছিল, তো সেটা যখন রেখে দিয়েছে সাইডে, ও নিয়ে এসেছে। ওর মুখের দিকে জাস্ট একটু ফলো করেন, ওর মুখে কি পরিমাণ আটা, মানে আটা বলতে চালের গুঁড়ো লাগিয়েছে। তো ও এটা দিয়ে খেলতে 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 শেষ পর্যন্ত যে ও কি করেছে, জাস্ট আমি হাসতে হাসতে শেষ। আমি এই ভিডিওটা করে ওর বাবাকেও পাঠিয়েছি, দেখো তোমার মেয়ে কি করছে। মানে আমি এখানে তো ভিডিও করছি, আবার আলাদা করে ওর বাবাকে আমি সেন্ড করেছি। হ্যাঁ, আমার এত হাসি পাচ্ছিল। আর ও এটা কিছুতেই রাখতে চাচ্ছে না। এই যে লেবুটা আপনারা দেখতে পাচ্ছেন এক পাশ থেকে কিন্তু একটু কাটা, এতটুকু কাটছে ও আম্মু, তারপরে ও লেবুটা নিয়ে চলে এসেছে, এটা আর দিবে না, ওর খেলনার সাথে এটা যোগ করে ফেলেছে। এই যে দেখেন শেষ পর্যন্ত ও বলের ভিতরে ঢুকে বসেছে, বসার পরে বলের ভিতরে শিশু করে দিয়েছে। এখন সেটা নিয়ে আবার ও খেলাধুলা করতেছে। তা আমি হঠাৎ করে দেখলাম যে ও বলের ভিতরে উঠেছে আর এখানে পানি পানি, পরে খেয়াল করে দেখলাম যে ও শিশু করে দিয়েছে। তো যাই হোক, এই যে দেখেন রুটিগুলো সবগুলো বানানো শেষ, অলরেডি আম্মু কিন্তু ভাজা শুরু করে দিয়েছে। বাট আমার শরীরটা অনেক খারাপ লাগছিল, মাহিরাকে ঘুম পাড়াবো, কাজ করছে কিন্তু আজকে সারাদিন আম্মু, বাট আমার শরীর খারাপ লাগছিল কারণ মাহিরা গতকাল রাত্রে এত ডিস্টার্ব করছিল। ডিস্টার্ব বলতে মাহিরা ঘুমায় না আর কি, ডিস্টার্ব বলতে মাহিরা মাশাআল্লাহ কান্নাকাটি করে না, তো ও ঘুমায়নি, আর ও না ঘুমালে আমিও ঘুমাতে পারছিলাম না। ফজরের আজান দিয়ে দিয়েছিল, তারপরেও ঘুমাচ্ছিল না, তো সেজন্য আমার অনেক মাথা ব্যথা করছিল, যার কারণে আজকে আমি সারাদিনই ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি। তো যাই হোক, পিঠা বানানো শেষ করার পরে।
মাহিরাও খেয়ে কিন্তু মাশাআল্লাহ দুইটা পিঠা খেয়েছিল, মাশাআল্লাহ বলবেন সবাই। দুইটা পিঠা বলতে ওর জন্য ছোট ছোট দুটো পিঠা বানানো হয়েছিল, আর সেই দুটো পিঠা আমি গরম দুধের ভিতরে ভিজিয়ে রেখেছিলাম। একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আটার রুটি কিভাবে ভিজিয়েছিলাম, তো সেভাবে আমি চালের রুটিও দুটো ভিজিয়েছিলাম। আর আটার রুটির চেয়ে কিন্তু চালের রুটি পাতলা হয়। তো দুটো ভেজানোর পরে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি, ওটা যখন নরম হয়েছে তখন আমি মাহিরাকে সেটা খাইয়েছিলাম। তো যাই হোক, সব কিছু কমপ্লিট হওয়ার পরে দেখেন এই যে আমার ফুচকাটাও রেডি হয়ে গিয়েছে। আর ফুচকাটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। আম্মুকে আমি জিজ্ঞেস করেছিলাম মিষ্টি টক খাবে নাকি একদম যে পাতলা করে টকটা হয় শুধু ঝাল টক সেটা খাবে, তো আম্মু মিষ্টি টকটা খেতে চেয়েছিল, সেজন্য মিষ্টি টক করেছিলাম। আর মিষ্টি টকটা আম্মুর অনেক পছন্দ হয়েছিল, কিন্তু আমার কাছে এই মিষ্টি টকটা একদমই ভালো লাগে না। আমার কাছে স্ট্রিট ফুডের যে ফুচকাগুলো হয় আর যেগুলো টক ঝাল টকগুলো হয় সেগুলো অনেক ভালো লাগে। তো যাই হোক, এটা ছিল পরের দিন ভিডিও আসলে। তো আমি বাসার জন্য একটা নতুন একটা ফার্নিচার কিনতে চাচ্ছি, তো সেটা কি সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো সেইটা কেনার জন্যই আম্মু, আমি, মাহিরা তিনজনে সেই ফার্নিচারটার খোঁজে বের হয়েছিলাম, কিন্তু সেটা আমি আসলে পাইনি, মানে আমি যেটা চেয়েছিলাম সেটা আসলে পাইনি। তো সেজন্য আবার পরের দিন মাহিরার বাবা আর আমি বের হয়েছিলাম অন্য আরেকটা জায়গায় যাওয়ার জন্য, যেহেতু সেই জায়গাটা একটু দূর ছিল, তো সেজন্য মাহিরার বাবাকে নিয়ে গিয়েছিলাম। আসলে আমার অনলাইন থেকে একটা ফার্নিচার পছন্দ হয়েছিল, কিন্তু সেটা আর কি আমাদের এখানে পাওয়া যাচ্ছিল না। এখানে আমি কয়েকটা মার্কেটে খুঁজেছিলাম, বাট সেগুলো পাওয়া যাচ্ছে না, মানে আমি যেটা চাচ্ছিলাম সেটা পাওয়া যাচ্ছিল না। তো মাহিরার বাবা বলেছিল যে অনলাইন থেকে অর্ডার করতে, বাট অনলাইন থেকে যেমন প্রাইসটাও বেশি পড়বে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক দূর থেকে যেহেতু আসবে, তো সেটা আমি একদম ভালো পাবো নাকি কোনো ধরনের প্রবলেম পাবো সেটা তো আসলে বলা যায় না। তো সেজন্য আসলে আমি ওই রিস্ক নিতে চাচ্ছিলাম না, কারণ অনলাইন থেকে আমার কাছে কেন যেন এই টুকটাক জিনিস মানে কেনাটাই আমার কাছে মনে হয় যেন বেস্ট, মানে বড় কিছু কিংবা দামি কিছু এগুলো আসলে অনলাইন থেকে না কেনাটাই ভালো, আমার নিজস্ব মতামত এটা। তো যাই হোক, আমি অনলাইন থেকে না কিনে শেষ পর্যন্ত আমি ফার্নিচারটা কিনেছি, আর সেটা কি কিনেছি সেটা আমি সামনের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো যেহেতু এই ভিডিওতে আসলে কেনা হয়নি সেজন্য আমি আর এই ভিডিওতে দেখাইনি। তো দেখেন ফার্নিচারের দোকানে গেলে মনে হয় যেন সব কিছু নিয়ে চলে আসি আমি বাসায়। তো আমার বাসায় আসলে এখন আর তেমন একটা জায়গা নেই, যেহেতু আমাদের এক রুম হচ্ছে গোডাউন আর এক রুম হচ্ছে আমাদের নিজস্ব বেডরুম, আর ডাইনিংয়ে আমি মানে একটা দেয়াল বাদে সম্পূর্ণটাতেই আমি মাল দিয়েছি, মানে ফার্নিচার দিয়েছি। আরও এখন আমার সেলাই মেশিনটা নিয়ে ঝামেলা হচ্ছে, সেটা আমি কোথায় রাখবো। আর একটা দেয়াল শুধু ফাঁকা আছে, সেখানে আমি চেয়ারগুলো রাখি। যেহেতু আমার চেয়ার হচ্ছে চেয়ার, তারপরে হচ্ছে বড় টুল, সেগুলো হচ্ছে চারটা, সেগুলো রাখতেও তো মোটামুটি অনেকটা স্পেস লাগে। তো যাই হোক, আজকের ফার্নিচারটা না কিনতে পারিনি, সেজন্য আমার মনটা অনেকটা খারাপ ছিল। সেটা দেখে মাহিরার বাবা আমাকে বলল, ঠিক আছে কালকে তোমাকে নিয়ে আমি আবার অন্য জায়গায় যাব, মানে আরেকটু ভালো একটা মার্কেটে। কিন্তু আমি না আসলে যেটা চাচ্ছিলাম সেটা ওনাদের কাছে ছিল না। ওনারা বলল যে ওটা অনলাইনেই পাবেন, মানে অনলাইনের জিনিসটা আসলে এভাবে মার্কেটে সেল করা হয় না, আর সেগুলো পাওয়া যাবে ঢাকার দিকে কিংবা নিউ মার্কেটে। তো সেখান থেকেই আসলে যদি কেনা হয় সেটা ওই ডেলিভারি করবে কুরিয়ার মাধ্যমেই। তো আমি সেই রিস্কটা আসলে নিতে চাচ্ছিলাম না। তো আমার যেটা কিনতে চাচ্ছিলাম সেটা অনেক ইম্পর্ট্যান্ট আমার জন্য, বিশেষ করে মাহিরার জন্য আর কি কেনা। তো কিনে ফেলেছি অলরেডি, সেটার ভিডিওটা আমি এর পরে দিব ইনশাল্লাহ। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আম্মু আর আমি অনেকক্ষণ ঘোরার পরেও পছন্দ মতো পাচ্ছিলাম না। আর এই ভিডিওটা ছিল তারও পরের দিন। দেখেন আমরা তিনজনে আবার বের হয়েছি সেই ফার্নিচারটা খোঁজার জন্য, বাট কিছুতেই পাচ্ছিলাম না। তো মাহিরার বাবা আমাকে অনেক খুঁজিয়েছে, মানে অনেক দোকান ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে, বাট আমারটা আমি পাচ্ছিলাম না দেখে আর কি আবার চলে আসলাম। তো আমার মনটা একটু খারাপ ছিল, সেজন্য মাহিরার বাবা বলল যে তুমি অনলাইন থেকেই কিনো, টাকা বেশি হলেও তোমার যেটা পছন্দ হয়েছে তুমি সেটা কিনো। কিন্তু আসলে প্রশ্নটা এখানে টাকার না, যেহেতু আমি বললাম একটু ভারী জিনিস, তো ভারী জিনিস অনলাইন থেকে পারচেস না করাটাই বেটার। তো সেজন্য আর কি আমরা করিনি। তো দেখেন আমরা এই যে একটা ফার্নিচারের দোকানে আর কি ঢুকে সম্পূর্ণভাবে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু অন্যান্য ফার্নিচারগুলোতে আসলে ঢুকে আমরা জিজ্ঞেস করিনি। আমরা সেই বাহির থেকেই মানে সেলসম্যানদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে ওটা আছে কিনা। যখন বললো যে নাই, তো আমরা আর ভিতরে ভিজিট করিনি, কারণ মার্কেটটা একটু দূর ছিল। আম্মু আর আমি যেখানে গিয়েছিলাম সেটা বাসার কাছেই ছিল, আর এটা যেহেতু একটু দূর ছিল, আর মাহিরার বাবার দোকানে আসতে হবে, আমরা বিকেলে গিয়েছিলাম, যেহেতু সন্ধ্যার আগে আগে আবার দোকানে আসতে হবে, তো সেজন্য আমরা সব দোকানে আসলে ঢুকে সেরকমভাবে খোঁজ নেইনি। তবে ওখানে ওনাদের কাছে জিজ্ঞেস করা, ওনারা বলল যে আপনারা এই ধরনের জিনিস এদিকে পাবেন না, সেটা আপনাদেরকে ঢাকার দিকেই যেতে হবে অথবা অনলাইন থেকেই পারচেজ করতে হবে। তো যাই হোক, দেখেন মাহিরার বাবা, আমি আর মাহিরা তিনজনে শুধু ঘুরছি আর ঘুরছি, বাট কিছুতেই পাচ্ছি না। তো আমার মন খারাপ দেখে মাহিরার বাবা বলল যে তুমি কিছু খাও, কিছু খাও, মনটা ভালো হয়ে যাবে। বাট আমার খেতে ইচ্ছা করছিল না, যেহেতু আমি দুপুরে খাওয়া দাওয়া করেই তারপরে আমরা চলে এসেছিলাম। তো যাই হোক, যে আশা নিয়ে এসেছিলাম আসলে সেই আশাটা পূরণ হয়নি, সেজন্য মন খারাপ নিয়ে আবার বাসায় চলে আসলাম। তো এই যে দেখেন, যেটা হয় প্রত্যেকবার মাহিরা ঘুমিয়ে যায়। তো আমরা গিয়েছিলাম ওইদিকে, আর আম্মু গিয়েছিল মাছ আনতে। এখানে আম্মু একটু আখ নিয়ে আসলো আর মাছ এনেছে। সব সময় আম্মু, আমার আম্মু আমাদের বাসায় বেড়াতে আসলে আম্মুই মাছ আনে, কারণ মাহিরার বাবার আসলে সময়টা অনেক শর্ট। আর তাছাড়াও মাহিরার বাবা আম্মুকে টাকা দিয়ে দেয়, আম্মুকে বলে যে আপনার যা খেতে ইচ্ছা করবে আপনি তাই নিয়ে আসবেন, এটা সব সময় আম্মুকে বলে। তো আম্মুকে টাকা দিয়ে দেয় বেশি করে। আম্মু আম্মুর মনের মতো করে মাছ গোস এগুলো নিয়ে আসে। তরকারি যখন কিনতে হয় তখনও আম্মুকে টাকা দিয়ে দেয়, বলে যে আপনার যা ভালো লাগে আপনি তাই নিয়ে আসবেন। আম্মু আম্মুর পছন্দ মতো কিংবা আমি যেগুলো বলি সেগুলো নিয়ে আসে। তো আম্মু যে কদিন থাকে ওই কদিন দেখা যায় যে মাহিরার বাবারও একটু রিল্যাক্স হয়, আর আম্মু আম্মুর মনের মতো করে বাজারগুলো করতে পারে। তো দেখেন এখানে কিছু কিছু মাছ আনা হয়েছে, বড় চিংড়ি আনা হয়েছে, এটা হচ্ছে নদীর বাইলা, মানে নদীর বাইলা মাছ। তারপর ছোট চিংড়ি আনা হয়েছিল। আর ছোট চিংড়ি আমি কিন্তু একটা ভিডিওতে দেখিয়েছিলাম অনেকগুলো, সেগুলো কিন্তু অনেকদিন আগেই শেষ হয়ে গিয়েছে। আমাদের বাসায় প্রচুর চিংড়ি মাছ লাগে, মানে ছোট চিংড়ি মাছটা। তো এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এটা হচ্ছে মাহিরার বাবার ফেভারিট মাছ। তো এটা মাহিরার বাবা অনেক পছন্দ করে। তো তা যাই হোক, তারপরে আবার কাচকি মাছ আনা হয়েছিল, পাবদা মাছ আনা হয়েছিল। এগুলো আসলে আম্মু সব কিছু এভাবে এনে তারপরে পরিষ্কার করে কেটে বেছে সব কিছু এভাবে রেখে দেয়। তারপরে আবার যখন বাড়িতে যাবে তখন আবার একবার এগুলো সব এনে কেটে বেছে সব কিছু প্যাকেট প্যাকেট করে তারপরে ফ্রিজে রেখে যাবে, যাতে আমার অনেক দিন হয়ে যায়। তো আমার শাশুড়ি আসলেও না সেম এই কাজগুলো করে। তবে আমার আম্মু যেমন মার্কেটে গিয়ে কিনে নিয়ে আসে, আমার শাশুড়ি তো আর সেটা চিনবে না, সেজন্য শাশুড়ি মানে মার্কেটে গিয়ে কিনে আনে না। তবে মাহিরার বাবা এনে দিলে মা সেগুলো আর কি পরিষ্কার করে কেটে বেছে রেখে যায়, যাতে সেগুলো দিয়ে আমার অনেক দিন খাওয়া দাওয়া হয়। তো আমার আম্মু আমার বাসায় আসলেও আমার অনেক রিল্যাক্স হয়, আমার শাশুড়ি আমার বাসায় আসলেও অনেক রিল্যাক্স হয়। তো যাই হোক, আম্মু এই মাছগুলো সবকিছু গুছিয়ে রাখছে, আর আম্মুর মনের মতো করেই মাছগুলো আনা হয়েছে। আর আমিও আম্মুকে বলে দিয়েছিলাম যে কি কি আনতে হবে।
তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ইদানিং আমার ভিডিওগুলো অনেক বড় হয়, যেহেতু আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি আর রাত পর্যন্ত একটু একটু ক্লিপ নেই আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, তো অনেকটা লং হয়ে যায় ভিডিওগুলো। আর আমার না ভিডিওগুলো এমন হয় অনেক সময় যে আমি তো এটা প্রফেশনভাবে কাজ করি না, অনেক সময় না আমার ভিডিও দিতে অনেক ভালো লাগে, যার কারণে আমি পরপর অনেক ভিডিও দেই। আবার কিছু একটা সময় যায় আমার যখন আমার ভিডিও করতে একদমই ভালো লাগে না, কিংবা ভিডিও করে রাখি গ্যালারিতে বাট এডিট করতে একদমই ভালো লাগে না, তখন দেখা যায় আপনাদের সাথে অনেক দিন পর পর আমি ভিডিওগুলো শেয়ার করি। তো যাই হোক, ইদানিং কেন জানি আমার ভালো লাগছে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে, আর ভিডিও করতেও আমার ভালো লাগছে। সেজন্য আমি দেখা যাচ্ছে যে দু একদিন পর পর কিংবা তিন চার দিন পর পরই আপনাদের সাথে লং ভিডিওগুলো শেয়ার করি। তো যাই হোক, আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওতে কোনো স্পেশাল কিছুই নাই, বিশেষত্ব কিছুই নাই, জাস্ট আমার অ্যাক্টিভিটিসগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আমার অ্যাক্টিভিটিসগুলো মাহিরার মানে সব কিছু আমি ক্যাপচার করে রাখি ভবিষ্যতে দেখার জন্য, একটা মেমোরি করে রাখার জন্য। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে আর বড় করছে না, এমনিতে অনেকটা বড় হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।